নেমন্তন্ন লিখেছেন অন্নদা শঙ্কর রায়। যাচ্ছ কোথা? চাংড়িপোতা। কিসের জন্য? নেমন্তন্ন। বিয়ের বুঝি? না বাবুজি। কিসের তবে? ভজন হবে। শুধুই ভজন? প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর? সরপুরিয়ার। আহ কি আয়েশ, রাবড়ি পায়েস। এই কে বলি? ক্ষীর কদলি। বাহ কি ফলার, সবরি ফলার। এবার থামো, ফজলি আমো। আমিও যাই না মশাই, জেনে নি। এই কবিতাটিতে আসলে একটা হাসির গল্প বলা হয়েছে। একজন লোক ভজন গান শুনতে চাংড়িপোতা নামে একটা জায়গায় যাচ্ছে। পথে এক বন্ধুর সঙ্গে দেখা। বন্ধু একটার পর একটা প্রশ্ন করছে আর সে উত্তর দিয়ে যাচ্ছে। ধীরে ধীরে বোঝা গেল ভজন গান শোনার চেয়ে তার অনেক বেশি লোভ ভোজনে, অর্থাৎ ভালো ভালো খাবার খাওয়ায়। তার বন্ধু সঙ্গে যেতে চাইলেও সে তাকে নেয় না, কারণ বন্ধু সঙ্গে গেলে তার খাওয়া যদি কম হয় এই ভয়। নিচের শব্দার্থগুলোর অর্থ জেনে নিই এবং বাক্য তৈরি করে বলি ও শিখি। ভজন এক ধরনের গান। এ ধরনের গানে সৃষ্টিকর্তার প্রশংসা করা হয়। প্রসাদ ভোজন, গান শোনার কারণে আশীর্বাদ বা দোয়া হিসেবে খাওয়া দাওয়া। স্বাদ, ইচ্ছা। সরপুরিয়া, দুধের সর দিয়ে তৈরি একরকম মিষ্টি। আয়েশ, আরাম বা তৃপ্তি। রাবড়ি, খুবই মিষ্টি একরকমের খাবার। ক্ষীর, দুধ দিয়ে তৈরি মিষ্টান্ন। কদলি, কলা। ফলার, কলা ও অন্যান্য ফলমূল মিশিয়ে তৈরি করা খাবার। ফজলি আম, খুবই সুগন্ধ ও মিষ্টি স্বাদের আম। সবরি কলা, একরকম কলার নাম। তরে, জন্যে বা কারণে। প্রশ্নগুলোর উত্তর মুখে বলি ও লিখি। লোকটি নেমন্তন্ন খেতে কোথায় যাচ্ছে? লোকটি নেমন্তন্ন খেতে চাংড়িপোতা যাচ্ছে। চাংড়িপোতা সে কেন যাচ্ছে? চাংড়িপোতা সে ভজন গান শুনতে যাচ্ছে, তবে গান শোনার চেয়ে তার অনেক বেশি লোভ খাওয়া দাওয়ার। কোন খাবার সে আয়েশ করে খেতে চায়? রাবড়ি পায়েস সে আয়েশ করে খেতে চায়। লোকটি কোন কোন ফল খেতে চায়? সে সবরি কলা ও ফজলি আম খেতে চায়। সে কোন আম খেতে চাইছে? সে ফজলি আম খেতে চাইছে। ছানার পোলাও কি দিয়ে তৈরি হয়? ছানার পোলাও দুধের ছানা দিয়ে তৈরি হয়। লোকটি কি কি খেতে চাইছে তা লিখে জানাও। একই অর্থ হয় এমন শব্দগুলো জেনে নিই। নেমন্তন্ন, নিমন্ত্রণ বা দাওয়াত। স্বাদ, ইচ্ছা, আকাঙ্ক্ষা, বাসনা, কামনা। বিয়ে, বিবাহ, পরিণয়, শাদী। কবিতাটি আবৃত্তি করি। কবিতাটি পড়ি ও বিরাম চিহ্ন বজায় রেখে লিখি। লেখক পরিচিতি অন্নদা শঙ্কর রায়। অন্নদা শঙ্কর রায় উনিশশো পাঁচ সালের পনেরোই মার্চ ভারতের উড়িষ্যা রাজ্যের ঢেঙ্কানাল জেলায় জন্মগ্রহণ করেন। তিনি পাটনা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে অনার্স নিয়ে প্রথম শ্রেণীতে প্রথম স্থান লাভ করেন। সরকারি চাকরিতে যোগ দিয়ে উনিশশো ছাব্বিশ সালে তিনি প্রশিক্ষণের জন্য বিলাত যান। তিনি একজন বিখ্যাত ছড়াকার, প্রবন্ধও লিখেছেন। তার উল্লেখযোগ্য গ্রন্থ পথে প্রবাসে, বিনুর বই, উড়কি ধানের মুরকি, রাঙা ধানের খই প্রভৃতি। অন্নদা শঙ্কর রায় দুই হাজার দুই সালের দোসরা অক্টোবর কলকাতায় মৃত্যুবরণ করেন।